চলছে হতে পারে সেই জন্যই একাধিক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় রুটমার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী জাতীয় সড়কে অবৈধ কর্মকাণ্ডে যুক্ত এক ব্যক্তিকেও গ্রেফতার করেছে পুলিশ বাংলা বর্ডারে চলছে লোকসভা নির্বাচনের আগে পূর্ব মেদিনীপুর প্রশাসন বিভিন্নভাবে মানুষকে সুরক্ষিত রাখতে এবং সুষ্ঠু নির্বাচন করতে একাধিক পদক্ষেপ নিয়েছেন কোথাও কেন্দ্রীয় বাহিনী রুটমার্চের মাধ্যমে বা কোথাও আবার জাতীয় সড়কে অবৈধ কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিকে গ্রেফতার করছে পুলিশ পুলিশ প্রশাসন গাড়ি চালকদের সচেতনতা করতেও টহল দিচ্ছে তাছাড়া প্রতি রাতে বহু ছোট ও বড় গাড়ি দীঘা নিয়ে বাংলা উড়িষ্যা পারাপার করে আর সেই গাড়ি চালকেরা মদ্যপ অবস্থায় আছেন কি না তার নজরদারি চালাতে নাকা চিটিং শুরু করেছে পুলিশ প্রশাসন দীঘায় বাংলা উড়িষ্যার বর্ডার বেশি করে সুরক্ষিত রাখতে এই ব্যবস্থা ভোটে আগে যাতে কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে সদা সতর্ক পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ লোকসভা ভোটের আগে নিরাপত্তার দিকে নজর দিয়ে এবার পুলিশ প্রশাসন এই নাকা চেকিং এর পদক্ষেপ নিয়েছে সৈকত শহর দীঘা সহ বাংলা উড়িষ্যা বর্ডারে প্রতিদিনই চলছে নিয়মিত নাকা চেকিং অন্যদিকে চলছে কেন্দ্রীয় বাহিনীর মান। বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি কিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে ডিএমআইটি ডামোটোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেক্স আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলব যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে বি এম আইটি মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংথ বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায় কীরকমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সম্ভব আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ডিএমআইটি ডামোডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট স্বগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টগুলো নেব। এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন ভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশান বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড়ো হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে Uh, demonstrate ochie okay, wadda display tey okay. thank you